Good morning, কেমন আছো তোমরা? আজকে তোমাদের বন্ধুরা কি দেখা করতে আসছে? কেমন আছো? হ্যাঁ, কেমন আছো তোমরা? কেমন আছো? এই যে সকালটা এইভাবেই শুরু হয়েছে। আজকে কিন্তু একটু কুয়াশা আছে, হালকা কুয়াশা দেখতে পারতেছি। আর ওই যে নিচে কত নিচা হয়ে গেছে আমার উপর থেকে এখন। আগে তো তিনতলায় থাকতাম, সবকিছু অনেক কাছাকাছি ছিল। এখন দেখে মনে হচ্ছে কি কত নিচে সবকিছু। তাও সুন্দর লাগছে, কারণ হচ্ছে এখান থেকে আকাশ দেখা যায়। আগে তো শুধু এই বিল্ডিং ভিউ ছিল, বিল্ডিং এর মধ্যে শুধু বিল্ডিংই দেখতাম, সব জায়গায় বিল্ডিং, বড় বড় বিল্ডিং। আর এখন একটু আকাশ দেখা যায়, ভাল লাগে দেখতে। তো দেখি আজকে কিছুই এখনো গোছানো হয় নাই, আলমারি আসে নাই। আলমারি আসলে হচ্ছে এই ওয়ালটায় বসাবো, তারপরে সব গোছ মানে গোছগাছ করার চেষ্টা করব। একটু রুমটা গুছায় নিছি, রুম মানে খাটটা। আর এইদিকে সব এলোমেলো কাপড় চোপড় দিয়ে ভরা, এগুলো রাখার জায়গা নাই এখনো। টেবিলের অবস্থাও খুবই খারাপ, কারণ কিচেনে কোনো ক্যাবিনেট নাই, কিচ্ছু রাখার জায়গা নাই। অদ্ভুত লাগতেছে। এই যে সেই দিন এই বারান্দায় যা যা এনে রাখছিল ওইভাবেই আছে। আজকে দেখি এটাকে একটু সর্ট আউট করার চেষ্টা করব। যা যা ফেলার ফেলে দিব, অনেক কিছুই আছে এখানে ফেলার, ফেলে দিতে হবে। মুয়ায়াতকে পড়তেও বসাইতে পারতেছি না এখনও, কাজটা সেরে ওকে পড়তে বসাবো। এগুলা সব আজকে দেখি সর্ট আউট করার চেষ্টা করব। কালকে রাতে তো অনেক কিছু করছি, এখন এই যে এখান থেকে অনেক কিছু খালি করছি, তারপরেও অনেক কিছু আছে। মানে মনে হচ্ছে যে কাজ শেষই করতে পারতেছি না, একটা ধরি শেষ হয় না, আবার আরেকটা ধরি। এই জায়গার ভিউটা অনেক সুন্দর, মানে রাস্তা দেখা যায়, কিন্তু হচ্ছে অনেক সাউন্ড, গাড়ির অনেক সাউন্ড। এই যে প্রায় এগারোটা বেজে যাচ্ছে।
কি অবস্থা সবার, কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালোই, দেখতেই পারলেন। আসলে আজ ভালো অবশ্যই আছি, কিন্তু মেজাজ খারাপ যে কোনো কিছুই ঠিকমতো গোছানো হচ্ছে না। এনিওয়ে, আমি এখন একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি আর হচ্ছে একটু ডাল। তো আজকে আবার আম্মুরা এখনই চলে যাবে, আম্মু আমার বোন ওরা খাবে না। তো আমি চিন্তা করলাম তাহলে শুধু গরুর মাংসই করি আর ডাল করি, এক্সট্রা কিছু করার প্রয়োজন নাই। আম্মু তো একটু ভাজি টাজি খায় বা এই টাইপের জিনিস খায়, যেটা আজকে আর করলাম না। তো এরপরে আমার খালাকে বললাম যে এই বারান্দাটাই হচ্ছে আমার ওয়াশিং মেশিন ঢুকবে, তো এখানে আবার থাই গ্লাস খুলতে হবে, থাই গ্লাসের মিস্ত্রি আসছে না, তো ওগুলো একটু গুছায় নিল যাতে মিস্ত্রি আসলে ওখানে সেট করতে পারে। আর এর মধ্যেই গুছাতে গুছাতে আমার আম্মু আর আমার বোন তাড়াহুড়া করে বের হয়ে গেল। আমার বোনের একটা কাজ আছে, তো সেটার জন্য তাড়াহুড়া করে চলে গেল। তো বাসায় এসে খারাপ লাগতেছে, এতদিন পরে বাসাটা খালি হয়ে গেল, মানে এই বাসায় প্রথম আর কি আমরা তিনজন একা একা। তো খালাকে বলছি যে খালা সব করে ফেলো, তো সে মোটামুটি সব গুছায় নিছে, বারান্দাটাও সুন্দর করে মোটামুটি গুছায় ফেলছে আর কি। আর এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া দুপুরের। জগগুলা ভরে নিছি, কারণ একটু পরেই হচ্ছে মিস্ত্রি আসবে।
এই তো দেখো মোটামুটি একটু গুছায় নেওয়া হয়েছে। দেখো কি অবস্থা, একটা ক্যাবিনেট নাই কিছু নাই, এর জন্য আমি কিচ্ছু জায়গা করতে পারতেছি না। বিশ্বাস করো আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি, কারণ আমার না অভ্যাস নাই এরকম করে কাজ করার এত ছোট কিচেনে। প্লাস হচ্ছে ছোট হলেও তোমার ধরো সব কিছু যদি মানে একটু ম্যানেজেবল হয়, সব কিছু যদি তোমার এই জায়গায় যদি সব ক্যাবিনেটগুলো করা থাকতো আমি সব গুছায় রাখতে পারতাম, তাহলে হচ্ছে আমার না মানে মাথার প্রেশারটা কিছুটা হইলেও কমতো। তো এখন আবার দেখো এই যে এই জায়গাগুলাকে তোমার প্লেট প্লেট সরাই ফেলছি, এই যে এই এইটা সরাই ফেলছি, কারণ হচ্ছে তোমার এই যে এখানে এক্সস্ট ফ্যান লাগাচ্ছে না, এই দিক দিয়ে ড্রিল করবে, ড্রিল করে আলাদা একটা তোমার সুইচ বসাবে, এর জন্য এটাকে সরায় ফেললাম। আর জানালার অবস্থা দেখো, মানে আমার কান্না আসে এগুলা দেখলে। আমি জানি না যে এগুলা কিভাবে ক্লিন করব, কারণ যারা ছিল তারা না মানে জানালা দরজার মানে প্রত্যেকটা জানালা দরজা, not only যে কিচেন, কারণ আমার কিচেনের তোমার নেটগুলা একদম চকচকা করা ছিল, কারণ আমি এভরি মান্থ এগুলাকে গরম পানি দিয়ে পরিষ্কার করতাম, হ্যাঁ মানে ময়লা বসার আগেই আমি ক্লিন করে দিতাম, ঠিক আছে। আর এগুলা তো মানে চকচকা ছিল আমার, তো মনে হতো যে নতুন একদম। তো এটা আমি খুব মিস করতেছি। আমি জানি না যে এইরকম খারাপ অবস্থা কিভাবে আমি ক্লিন করব, আমি জানি না। তোমাদের কাছে যদি কোনো আইডিয়া থাকে, কারণ আমি তো ওটা এভরি মান্থ ক্লিন করে দিতাম, এর জন্য আমার এত কষ্টই হতো না, কিচ্ছু এক্সট্রা করে ইউজও করতে হতো না। বাট এইটা তো আমার কিছু মনে হচ্ছে এক্সট্রা ইউজ করতে হবে। তো আমি যদি ওই যে আছে না যে বেকিং সোডা লেবু দিয়ে তারপরে ভিনেগার দিয়ে যে ক্লিন করে, এরকম কি ক্লিন করলে এগুলা মানে এই ধরনের জানালা বা নেট কি ক্লিন করা পসিবল নাকি তোমার মানে আমি ভাবতেছি এগুলো যদি আমি স্প্রে করে রাখি রাতের বেলা, তাহলে সকালবেলা যদি ক্লিন করতে বলি সেটা কি সম্ভব কিনা। মানে এত বছরের, মানে ওনারা ছিল মনে হয় চার পাঁচ বছর, সেটাতে মানে চার পাঁচ বছরের ময়লা কি আর একদিনে উঠবে বলো? মানে যারা ভাড়া থাকে আসলে আমার কাছে মনে হয় কি বাসাটাকে নিজের মতো করে রাখা উচিত, যে এটা আমার নিজের বাসা, হ্যাঁ, যে এটা আমি ভাড়া থাকি তাই আমি ক্লিন করব না, এই মনোভাব থেকে আসলে দূরে চলে আসা উচিত, এটাই আমার মনে হয়। আমার খুবই খারাপ লাগতেছে সব মিলায়। আর বুঝছো মানে আমি জানি না যে আমারই কি আজকে গরম লাগতেছে কি না, মানে ছাদের গরম কি না এটা জানি না, নাকি সব জায়গায় গরম। আমাদের মানে ফুল স্পিডে ফ্যান ছাড়তে হচ্ছে, না হলে সোয়েটিং হচ্ছে। এখন হঠাৎ করে তিনতলার থেকে আসলাম শীত, আর মানে যেদিন আসলাম আর কি ঠান্ডাই লাগছে, মানে মোটামুটি নর্মাল আর কি, কিন্তু এখানে আসার পর লাগতেছে গরম। তো ছাদের গরম শুরু হয়ে গেল কিনা টপ ফ্লোরের, সেটাই চিন্তা করছি আর কি। এনিওয়ে যাই, এখন হচ্ছে একটু গোসল করব, তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিব, ছেলেকে পড়তে বসাবো, দেখি আজকে সারাদিন কি কি করি, আর তারপর একটু গোছগাছ করব। এই মাত্র হচ্ছে মানে একটু দুপুরবেলা চোখটা লেগে গেছিলো, আর ইলেকট্রিশিয়ান আসছে, এসে হচ্ছে এই যে এক্সস্ট ফ্যানটা লাগাই দিল। প্রথমে তো ওইটা লাগায় চলে গেছিলো দুপুরের আগে যখন রান্না করতেছিলাম। তারপর হচ্ছে যে এই সুইচটা করা ছিল না, মানে আমি তো এইখানে সুইচের সাথে যেটা ছিল আর কি, এই সুইচটার সাথে হচ্ছে আমি ওয়াটার ফিল্টার লাগাই ফেলছি, that's why এটা ওদের আর পসিবল হয় নাই। দেখেন সুইচটাও কত ময়লা, মানে এই সব ময়লা আমার খালি চোখে পড়তেছে। এইটাও দেখি ক্লিন করাইতে হবে, এক এইটা অফ করে একদিন একটু গুছায় নেই আরও, মানে যেগুলো ম্যান্ডেটরি আছে, কারণ এগুলাতে একটু আড়ালে আছে, এগুলো একটু পরে ধরলেও হবে। সামনেই অনেক কিছু আছে যেগুলো প্রচুর ময়লা, তো সেগুলো একটু ক্লিন করে নেই। তো এই যে এখানে সুইচ এখান থেকে টেনে এখানে হ্যান্ড সুইচ লাগাই দিয়ে গেছে, না হলে লাইটের সাথে লাগালে হতো কি যখনই লাইট জ্বালাতাম তখনই হচ্ছে এই এক্সস্ট ফ্যানটা চলতো। এর জন্য আমি আলাদা সুইচ লাগাইতে বললাম যে এখান থেকে একটা সুইচ করে দেন, তাহলে হচ্ছে আমি শুধু এক্সস্ট ফ্যানটাই চালাইতে পারবো। আর হচ্ছে গিজার বসাইছিলাম, দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে এখন পড়তে বসতেছে। ময়াদও একটু ঘুমাই গেছিল, কলিং বেলের আওয়াজে উঠে গেছে। আর এই তো পাখিগুলাকে নিয়ে আসছি ভিতরে, কারণ ওরা অতিরিক্ত রোদে তো থাকতে পারে না, বারান্দায় একটু রোদ এসে পড়ছে। আর এই যে এইখানে হচ্ছে গিজার লাগানো ছিল, তো গিজারটা কানেক্ট করতে পারতেছিল না, কারণ হচ্ছে এই যে এই পয়েন্টগুলো ছিল না। পরে আমি এখান থেকে এসির একটা পয়েন্ট খুলায় উপরে হচ্ছে লাগাই দেওয়াইছি, কারণ এই রুমে তো আমরা এখন আপাতত এসি লাগাবো না, প্রয়োজন নাই।
এটা এরকম পুরো।
এটা এমনি হয়ে গেছে। তো এই কারণে বললাম যে তাহলে এটাই খুলে আপাতত লাগাই দেন, যেহেতু কেনা নাই ঘরে আলাদা, তো ওই থ্রি পিন লাগতো, তো তো ওইটাই লাগাই দিচ্ছি। এখন হচ্ছে চিন্তা করলাম দুপুরে যেহেতু ঘুম হয়ই নাই, ময়াদ আসো তো বাবা, দুপুরে ময়াদও ঘুমাইতে পারে নাই, আমিও ঘুমাইতে পারি নাই, এর জন্য ময়াদকে বলতেছি বাবা তাহলে চলো এখন টাইমটা কাজে লাগাই, আমরা একটু পড়াশোনা করে নিই, তাহলে তোমার সন্ধ্যাবেলা চাপটা কমবে, আর আমি এদিকের কাজগুলোও তো গুছাইতে হবে। সন্ধ্যাবেলা প্রেশারটা কমলে হয় কি ওই আপনার মানে হচ্ছে আমরা একটু টিভি টিভি দেখবো, ওর বাবা আসলে একটু মজা করব। তো এটার জন্য বললাম চলো আব্বু এখনই তাহলে আমরা একটু পড়াশোনাটা কমপ্লিট করে কাজ আগায় রাখি। তো এই তো ময়াদকে পড়তে বসাবো। তার আগে ময়াদ হচ্ছে নিজের টেবিলে একটা কাতার এয়ারলাইন্স সাজায় রাখছে। ও তো কাতার এয়ারলাইন্সে করে হচ্ছে ইয়াতে যে আমেরিকা গেছিল, এর জন্য কাতার এয়ারলাইন্স সুন্দর করে সাজায় রাখছে। তো আমি আজকে হচ্ছে এই যে জমজমের পানিগুলা বের হয়েছে তো একটা কার্টুনে করে নিয়ে আসছিলাম, তো সেই মানে একটা ব্যাগে করে আনছিলাম। তো এটা আপাতত এখানে রাখতেছি, কারণ রাখার মতো আর আপাতত কোনো জায়গা নাই। আর এগুলা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের সব ড্রয়ারের জিনিসগুলো আমি জাস্ট খালি করে পলিথিন পলিথিন করে ভরে আনছি।
দেখো কি আসছে আমার সাথে।
ও পাখিকে এই রুমে নিয়ে আসছো? তো এগুলো আজকে ড্রেসিং টেবিলে গুছায় ফেলার চেষ্টা করব। আর মোয়াদের টেবিলের সামনে এরকম আল্লাহু লাগাই দিছে। মোয়াদ তো খুব খুশি হয়েছে এটা পেয়ে। ও কিন্তু অনেক হাদিস জানে, আল্লাহর অনেক নিয়ম আমাদের ইসলামে যা যা আছে, মোয়াদ কিন্তু অনেক দোয়া অনেক কিছু সূরা পারে মাশাল্লাহ। তো এখন একটু বাচ্চাটাকে পড়তে বসাই। ওর টেবিলটা একটু গুছায় ফেলছি সেদিন। এই যে এখানে হচ্ছে ওর একটা ফাইল, মানে তো প্রচুর শিট দেয় তো ক্লাসে, তো আমি এরকম ফাইল কিনছি যাতে এক একটা শিট আমি মানে খুব সহজে এক এক জায়গায় রাখতে পারি আর খুব সহজে খুঁজে পাই, কারণ ওদের অলমোস্ট এভরিডে এক্সাম হয়।
ও মা, এটা কি?
আর এই তো এখানে হচ্ছে ভাগ করে রেখেছি, মানে ওর বইগুলা, খাতা, তারপর এখানে হচ্ছে যেই খাতাগুলা তো বাসায় লেখে ওখানে হচ্ছে ক্লাসের কপিগুলা। আর এই যে মোয়াত কিছু টাকা সেভ করছে না, একটা দারাজে একটা মাস্ক অর্ডার দিছে, সেটার জন্য টাকা সেভ করছে।
বলো না কিন্তু, হ্যাঁ আসলে দেখবো।
কি আচ্ছা, মোয়াদ এখন দেখাতে চাচ্ছে না, আসলেই আপনারা দেখতে পারবেন যে মোয়াদ কীরকম একটা মাস্ক কিনেছে, তাই না মোয়াদ?
হুম।
তো এটার জন্য মোয়াদ বিভিন্ন জনের কাছ থেকে টাকা নিল। কার কার কাছ থেকে টাকা উঠাইছো এই মাস্কের জন্য? কে কে কন্ট্রিবিউট করলো মাস্কের জন্য টাকা?
বা বাবা অল্প দিছে, টেন টাকা দিয়েছে, আর হইল নানা ফিফটি টাকা টেন টাকা দিছে, আর ইয়াইয়া হইলো থার্টি টাকা দিছে।
হুম হুম
আর মামা বলছে ইয়াইয়া আরো হান্ড্রেড টাকা দিছে, আর ফাইভ হান্ড্রেড বাবার কাছে পাঠাই দিছে, বাবা ক্যাশ করায় আনবে।
ওকে, কে কে পাঠাই দিছে?
মামা ইয়াইয়াকে বলছে, ইয়াইয়া ক্যাশ ইয়াতে পাঠাই দিছে বিকাশে বাবা, তারপরে ক্যাশ করে আনবে।
ও আচ্ছা। আর তুমি যে বললা যে বাবা কম টাকা দিছে দশ টাকা, বাবা তোমাকে বলছিল না যে মাস্ক আসলে বাবা ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবে, পুরাটাই তোমার জমাতে হবে না? তাহলে তুমি জমালা যে?
জমা দিছি কারণ আমার পছন্দের জিনিস আমি বিল করবো।
ও গুড বয়। আচ্ছা, আর তোমাকে না বাবা বলছিল যে বাবার মাথা টিপে দিলে আর হাত টিপে দিলে বাবা তোমাকে টেন টাকা দিবে?
ও টেন টাকা না, আমি ফিফটি টাকা চাই,
না, ফিফটি তো একটু বেশি হয়ে যায়।
একটু বেশি, আমার ফিফটি টাকাই চাই।
না আচ্ছা দেখো বাবা রাজি হয় নাকি, মনে তো হয় না রাজি হবে।
মাসে অনেক টাকা হয়ে যাবে,
হ্যাঁ, তোমাকে একটু কম নিয়ে একটা গুড ডিল করতে হবে বাবার সাথে।
এই ফিফটি ইয়া চাই।
আচ্ছা চলো এখন আমরা পড়তে বসি, এত কথা না বলে ওটা রেখে দাও, কারণ পড়ার টাইমে হাতে কোনো কিছু রাখতে হয় না। আচ্ছা তুমি অন্য বেবিদেরকে বলে দাও তো যে পড়ার টাইমে অন্য কিছু হাতে রাখতে হয় না, এটা বলে দাও।
পড়ার টাইমে সব কিছু ধরতে হয়।
দুষ্টু করে না প্লিজ।
এই সব খেলনা দ্বারা এখানে রেখে সব কিছু এনে ধরবো।
এই ময়াদের সব বইগুলা হচ্ছে ব্যাগে ছিল, এগুলাকে একটু গুছাই নিচ্ছি। একটু সরো বাবা, গুছাই নিয়ে একবারে তারপরে হচ্ছে ওকে পড়তে বসাবো।
টু হান্ড্রেড এইটটি টাকা।
ওর বইগুলা দেখতে এত সুন্দর, আমার কাছে মনে হয় কি এই পড়াশোনাগুলো যদি আমিই করতে পারতাম, মানে আমার খুব পড়তে মন চায় সত্যি কথা। মানে আমার স্টুডেন্ট লাইফেও আমার পড়াশোনা আমার ফেভারিট কাজ ছিল, আর এখনও আমার পড়াশোনা খুব পছন্দ। আমার বই খাতা পড়াশোনা এগুলা দেখলে না অনেক লোভ হয় মানে বাচ্চাদের, এর জন্যই মনে হয় আমি টিচার হয়েছিলাম অন্য কোনো প্রফেশনে না যেয়ে। মানে আমার ওদেরকে পড়াইতে খুব ভালো লাগতো বাচ্চাদের, আর বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করতে ভালো লাগতো, নিজের পড়তে ভালো লাগতো। আর প্রচুর ভালো লাগে আমার হচ্ছে কি জানেন, স্টেশনারি আইটেম। মানে স্টেশনারি যে কোনো সুন্দর সুন্দর জিনিস দেখলে আমি স্টিল এখনও পাগল হয়ে যাই, মনে হয় যেগুলো সব আমার। এইখানের সন্ধ্যা হয়ে গেছে তো, আর ভালোই আজকে আবার সন্ধ্যার পর থেকে আবার ঠান্ডা লাগতেছে। তো এই জায়গাটা একটু বাতাস আসুক, খুলে দেই, দেখতে সুন্দর লাগবে। তো এত সাউন্ড, সাউন্ডের যন্ত্রণায় আর খুলি না, দেখতে ভাল লাগতে মানে ভালো লাগে। এই জায়গাটায় চিন্তা করছি আরও পরে মানে গাছ টাছ লাগাই দিব, তাহলে দেখতে আরও সুন্দর লাগবে। এনিওয়ে এটা খোলা থাক। ছয়টা বাজে, মোয়াদকে একটু নাস্তা দিব। মোয়াদ আজকে বলছে আমার জন্য হচ্ছে মোয়াদ জেলি দিয়ে পাউরুটি মাখাই দিবে, আর আমি মোয়াদের জন্য মাখাই দিব, দুইজন দুইজনেরটা করবো। ইয়ে আসো বাবা আসো।
এই হচ্ছে আমাদের বেবি কিচেন, যেখানে কাজ করে গেছে। ময়াত, একটা তাওয়া উঠাতে পারবে বাবা?
কোনটা
উম দাঁড়াও, তুমি কি পারবে?
দেখা নাকি
রুটিটা একটু ছেঁকে দিই। কোথায় গেছে আমার গ্রিন টি? কোথায় গেছে কি? তুমি চালাবে?
ওরে বাবা,
হ্যাঁ হয়ে গেছে, জ্বলে গেছে। দাঁড়াও একটু কমাই দিই, গ্যাসের চুলা তো এখন চুলার জাল বেশি থাকে। নাও তুমি এখানে একটু ধরো, আমি এটাকে ছেঁকি।
এটার মধ্যে সব আলাদা করে করবো কেমনি?
হুম
ও আচ্ছা বুঝতে পারছি। চামচ দাও,
নিয়ে আসো। হ্যাঁ রাখো এখানে।
চামচ।
আচ্ছা এই যে কোথায় যে রাখবা এখানেই রাখো। আসো, চামচ না, ওই যে নাইফ দিয়ে করো।
আমি এটা নিই।
এই দেখো এইভাবে দিতে হয়। ময়াত, যদি আমাদের একটা জেলির নাইফ থাকতো, যে স্টিলেরগুলা, ওটা তো আমাদের ছিল কিন্তু খুঁজে পাচ্ছি না,
কি? হ্যাঁ ওই রাখছো, সবই তো রাখো। আজকে দিনগুলো ভুলে যাচ্ছ।
ভুলেও যাচ্ছি। কারণ হচ্ছে কি জানো, সব আনঅর্গানাইজড, এর জন্য ভুলে যাচ্ছি। ওই নাইফ ছাড়া হবে না, বড় নাইফ দিয়ে তো আর হয় না। চামচ দিয়ে করি না আব্বু,
হুম,
চামচ দিয়ে উঠায় ছড়িয়ে দেয়।
এটাই তো বলছিলাম।
ওয়াও, হুম, কি লোভনীয় লাগছে ময়াত। এটা কিন্তু ময়াদের খুব ফেভারেট খাওয়া, ও ছোটবেলায় এটা অনেক পছন্দ করতো।
দাঁতে দিচ্ছ কেন?
হুম
দাঁতে দিচ্ছ কেন?
মানে
দা দিচ্ছে।
হুম
আর তোমারটা আমি করবো।
ঠিক আছে। এটা কি করছো মু? তুমি আমাকে এতটুক দিলা?
তুমি আমাকে ছাড়ে নাও দিয়েছে।
ছাদে নেই নেই দেখে তুমি আমার জন্য এতটুক জেলি দিবা? এটা খাবো আমি? তাড়াতাড়ি দাও, আরো দাও আমাকে, ভরে ভরে দাও। I just love jelly. হয়েছে, আর লাগবে না। ময়াদ আমাকে কত সুন্দর করে জেলি মাখায় দিচ্ছে, আলহামদুলিল্লাহ। ময়াদ মাকে কত টেক কেয়ার করে।
কি ভাই, যায় না কেন ওই সাইডে?
ময়া, তুমি সব ফেলে দিচ্ছ,
একদম ভালো হয়েছে।
Don't waste.
এই যে এখন করতে
দাও, এখন বাকিটুকু আমি করি বাবা, thank you.
দেখছো?
আজকে একটা মজার জিনিস দেখাই, দেখেন আমি টিভিতে পাখিদের ভিডিও ছেড়ে রাখছি, আর আমার পাখিগুলোর রিয়াকশন দেখেন ওদের ভিডিও দেখে। পাখিদের দেখলে ওরা পাগল হয়ে যায়।
পাখি বোঝা পাচ্ছি না কেন? তোমার জন্য সব সেম রাখছি।
তো এইভাবেই কাটছে আজকে আমার সারাদিন। তো এখন একটু টিভি দেখছিলাম পাখিদেরকে নিয়ে, যে ওরাও দেখুক আমাদের সাথে। একটু পরেই ওদেরকে ঘুমাতে পাঠিয়ে দিব। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর most importantly please do subscribe, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও দেখা দেওয়া মাত্র আপনারা দেখতে পারেন আর আমি যেন সবসময় আপনাদের সাথে কানেক্টেড থাকতে পারি। আমার ইউটিউবে ভিডিও দেওয়ার একমাত্র রিজন কিন্তু আপনাদের সাথে কানেক্টেড থাকা, গল্প করা আর হচ্ছে সবার সাথে মিলেমিশে থাকা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।